সদস্য সচিব সবুজ সহ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের সকল নেতা কর্মী ভাইদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দল আজকে যে দোয়ার অনুষ্ঠান করেছেন, আমি মনে করি তারা উপযুক্ত সময়ে, এটাই উপযুক্ত সময় যখন আমাদের নেতৃবৃন্দ আজ গুরুতর অসুস্থ, যিনি দীর্ঘদিন সরকারি চক্রান্তে গুরুতর অসুস্থ অবস্থায় প্রায় ভুগছেন, অনেকদিন ধরে নিদারুণ যন্ত্রণায় ভুগছেন, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশের জন্য, মানুষের জন্য তার যে মমতা, তার যে ভালোবাসা, সেই ভালোবাসায় নিজের যন্ত্রণাকে তিনি নিজের কাঁধে নিয়েছেন, সেটা সহ্য করছেন। তারপরেও জনগণের যাতে যন্ত্রণা না হয় এই জন্য তিনি সোচ্চার থেকেছেন। আর এই সোচ্চার থাকার কারণে শেখ হাসিনা আরো বেশি করে তার উপর অত্যাচার করেছে। আমরা তার সুস্বাস্থ্য কামনা করছি, আরোগ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আমরা দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি কাজ করছেন, নেতৃত্ব দিয়ে আজকে জাতীয় নেতা মির্জা আব্বাস, সাবেক মন্ত্রী এবং মেয়র, তিনি এবং তার সহধর্মিণী জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস এবং বিএনপির আরেকজন জাতীয় স্থায়ী কমিটির সদস্য, এদেশের একজন বরেণ্য রাজনীতিবিদ নজরুল ইসলাম খান, এর সাথে জাতীয়তাবাদী দল ঢাকা মহানগরের এক সময়ের সদস্য সচিব এবং আহ্বায়ক আব্দুস সালাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং শ্রমিক দলের এই মুহূর্তে তিনি সার্বিকভাবে সহযোগিতা করে জাতীয়তাবাদী শ্রমিক দলকে সুসংগঠিত করার দায়িত্ব পালন করছেন এদেশের বিশিষ্ট শ্রমিক নেতা, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রত্যেকেই এরা আজ গুরুতর অসুস্থ অবস্থায় কেউ দেশে কেউ বিদেশে চিকিৎসাধীন রয়েছে। তাদের জন্য আমরা আল্লাহর কাছে মোনাজাত করব, আল্লাহ যেন তাদের দ্রুত আরোগ্য দেন, দ্রুত যারা সুস্থতা সুস্থতা পান এবং আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল সুমন এবং সবুজের নেতৃত্বে অনেক সংগ্রাম আন্দোলনের সাথে আমি থেকেছি এবং যখনই তাদেরকে ডাক দিয়েছি, বিশেষ করে আন্দোলনের সময় অত্যন্ত কঠিন পরিস্থিতিতে তারা সাড়া দিয়েছে এবং অনেক বিপদের সম্মুখীন হয়েও তারা কাজ করেছে। আমি এই কারণে শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব সুমন সবুজকে আন্তরিক ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, আমরা তো একটা ক্রান্তিকাল অতিক্রম করে আজকের এই পর্যায়ে পৌঁছেছি, কে আরো আমাদের উন্নততর পর্যায়ে নিয়ে যেতে হবে। আমাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে সমস্ত কাজ, সেই কাজগুলো যেটি অমীমাংসিত রয়েছে সেটার মীমাংসা করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে। আজকে হঠাৎ করে একটা অযৌক্তিক দাবি তোলা হয়েছে পিআর, আনুপাতিক নির্বাচন। এটা কেন করা হয়েছে আমরা কেউ বলতে পারবো না। আমরা হয়তো পত্রপত্রিকায় পড়েছি, কিন্তু এদেশের জনগণ এই পদ্ধতির সাথে কোনোভাবেই সম্পর্কিত নয় এবং পরিচিত নয়। কিন্তু এখন এটিকে সামনে তুলে নিয়ে আসা হচ্ছে কেন? যেগুলো খুবই উন্নত দেশ, যাদের সমাজ অনেক উন্নত, ইউরোপের কয়েকটি দেশ, সেটা ভিন্ন কথা। এমনকি জাপানও অত্যন্ত উন্নত দেশ, গণতান্ত্রিক দেশ এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী দেশ, তারাও কিন্তু সম্পূর্ণরূপে পিআর চালু করেনি। তাহলে আজকে বাংলাদেশে যে পদ্ধতির সাথে মানুষের পরিচয় নেই, সেখানে কেন এটা বারবার উচ্চারণ করা হচ্ছে এই পদ্ধতিতে নির্বাচন? তাহলে কি নির্বাচন নিয়ে অন্য কোনো অশুভ চিন্তা রয়েছে? 16 বছর নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থান সৃষ্টি হলো, এত জীবন গেল, এত লাশ, এত রক্তের স্রোত প্রবাহ। এরপরে আমরা যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে এটাই যদি প্রমিনেন্টে নিয়ে আসি, সামনে নিয়ে আসি, তাহলে গণতন্ত্রের যে আরো অনেক কাজ আছে সেই কাজগুলো তো ব্যাহত হবে। আমাদের দেশের জন্য এটা কঠিন ব্যাপার। এই দেশে যদি রাজনৈতিক দলের নামে নির্বাচন হয়, তাহলে তো দলগুলো আরো কর্তৃত্ববাদ হয়ে উঠবে। জনগণ বিভিন্ন নির্বাচনী এলাকায় কে তাদের প্রতিনিধিত্ব করবে সেই ব্যক্তিকে চিনবে না যদি পিআর পদ্ধতি হয়।
এবং বিভিন্ন ব্যবসায়ীরা চেষ্টা করবে নির্বাচনের পরে তারা সংসদ সদস্য হওয়ার জন্য নানাভাবেই তারা তাদের টাকা পয়সা সবকিছু নিয়ে তারা এগিয়ে আসার চেষ্টা করবে। সুতরাং বাংলাদেশের জন্য বা তৃতীয় বিশ্বের জন্য এই পদ্ধতি কাম্য নয়। একটা নির্দিষ্ট সংখ্যক ভোট না পেলে আবার 2-3 দিন পর ভোট দিতে হবে। এটা কি আমাদের অর্থনীতিতে এটা কি সামঞ্জস্যপূর্ণ? নিশ্চয়ই এটা সামঞ্জস্যপূর্ণ নয়। তাহলে টেনে এই কথাগুলো কেন নিয়ে আসছেন এবং হঠাৎ করেই নিয়ে আসছে? এটা খুব দুর্ভাগ্যজনক। মানুষ অনেকদিন ভোট দিতে পারেনি, তাদের পছন্দসই ব্যক্তিকে ভোট দিতে পারেনি। তারা তাদের পছন্দসই ব্যক্তিকে ভোট দিবে, ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে এবং সরকারের সমস্ত কাজের জন্য দায়ী থাকবে জনগণের কাছে পার্লামেন্টের মধ্যে দিয়ে। এটাই হচ্ছে সারা বিশ্বে একটা গণতান্ত্রিক সরকারের রীতি। এই পদ্ধতিকে অগ্রাহ্য করে হঠাৎ করে মানে কোনো কিছু নতুন কিছু আনলে বিশৃঙ্খলা তৈরি হবে, তালগোল পাকাবে। এইটা মনে রাখা দরকার। কারণ শেখ হাসিনা সমাজের প্রতিটি ক্ষেত্রে তালগোল পাকিয়ে গেছে। ব্যাংক লুট করেছে, আর্থিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, আমাদের নির্বাচন কমিশন ধ্বংস করেছে, গণতন্ত্রের অন্যান্য প্রতিষ্ঠান যেগুলোর জন্য গণতন্ত্র মজবুত হয়, ন্যায় বিচার, আইনের শাসন, সব দু পায়ে দুমড়ে মুচড়ে পদদলিত করেছে। এখন আমাদেরকে তো এগুলো রিপেয়ার করতে হবে, আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে সত্যিকারের জবাবদিহিমূলক শাসন। আজকে এই যে ব্যাংকগুলো লোপাট করেছে, সরকার যে শ্বেতপত্র দিয়েছেন, সেই শ্বেতপত্র ব্যাংকগুলোর কথা আছে, কিন্তু বড় বড় মেগা প্রজেক্ট যেগুলো, পদ্মা সেতু, পদ্মা সেতুতে রেল সংযোগ, তারপর যমুনা নদীতে নতুন করে রেল লাইন, মেট্রো রেল, এই যে প্রায় 7-8টা বা 9টা এই যে বড় বড় মেগা প্রজেক্ট, এর জন্য তো সরকার এই যে টাকাগুলো যে খরচ হলো, সেখানে প্রাথমিক যে টাকা খরচ হওয়ার কথা ছিল তার চাইতে 68% টাকা বেশি খরচ হয়েছে।
কেন? প্রথমে যে টাকা এখানে হিসাব করা হয়েছিল তার চাইতে 7.52 বিলিয়ন ডলার বেশি খরচ হয়েছে। কেন খরচ হয়েছে এত টাকা? একটা হয়তো অব্যবস্থাপনা আছে, সবকিছুর মূলে মূল জায়গা সেটা দুর্নীতি। এই দুর্নীতির টাকা চলে গেছে দুবাই, এই দুর্নীতির টাকা কুয়ালালামপুর, এই দুর্নীতির টাকা গেছে কানাডা, এই দুর্নীতির টাকা গেছে সিডনি। এবং কারা এই দুর্নীতির টাকা করেছেন? এই মেগা প্রজেক্টগুলোর সাথে যারা জড়িত ছিলেন। কিন্তু সরকারের একটি আন্তর্জাতিক মানে বা আন্তর্জাতিক কোনো ফার্মকে দিয়ে এই মেগা প্রজেক্টগুলোর নিরীক্ষা করা হয়নি। এগুলো তো সরকারের দায়িত্ব যে প্রজেক্টগুলো যেখানে আপনার 68% তার যে প্রাথমিক যে হিসাব করা হয়েছে তার থেকে বেশি লাগলো, এটা তো একটা অস্বাভাবিক ব্যাপার একেবারে। এটা তো হিসাব করে বলার দরকার নেই। এই মেগা প্রজেক্টের যেগুলো আমাদেরকে দেখানো হয়েছে, বলা হয়েছে, এগুলো হয়েছে, তো সেখানে সবচাইতে বড় যে কারণ, সে কারণটা হচ্ছে মহা দুর্নীতি। তো এইটা সরকারের অডিট করে কারা কারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, কারণ চক্রান্ত কিন্তু শেষ নেই, চক্রান্ত অব্যাহত রয়েছে। তাই আমাদের অর্থনীতি নিয়ে, আমাদের আর্থিক খাত নিয়ে যে ধরনের দুরাচার আর লুটপাট হয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে। আমি খবরের কাগজে দেখলাম, আমি গণমাধ্যমে দেখলাম, বিভুরঞ্জন নামে একজন সাংবাদিক নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। কেন, কি ঘটনা? ডক্টর ইউনূস সাহেবের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার জনমনে আসার পরে যাই হোক, আমরা প্রত্যেকে এর যারা বসে আছি আমরা নিশ্চিত যে আমরা আমাদের রাজনৈতিক মতামতের কারণে আমরা কেউ গুম হব না, আমরা কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হব না। কিন্তু বিভুরঞ্জন নিখোঁজ, এর কারণ কি? এর কারণ আমি মনে করি রাষ্ট্র এর সাথে জড়িত নয়। রাষ্ট্রের কোনোভাবেই এটা এর সাথে তাদের বিন্দু মাত্র কোনো সংযোগ নেই। এইটা কোনো বৃহত্তর চক্রান্তের মাস্টার প্ল্যানের অংশ কিনা, এইটা মানুষের মনে আজকে সন্দেহ দানা দিয়েছে। হঠাৎ সে নিখোঁজ হয়ে কোথায় গেল? তবে সরকারের দায়িত্ব তাকে বের করা এবং আসল রহস্য জনগণের কাছে জানানো। কেন এই জিনিসটি হচ্ছে? বর্তমান রাষ্ট্রচরিত্র তো শেখ হাসিনার রাষ্ট্রচরিত্রের মতো না। হ্যাঁ, তাদের অন্যান্য দিক দিয়ে অনেক ব্যর্থতা আছে, কিন্তু তাই বলে গুম, খুন, গুপ্ত হত্যার মতো শেখ হাসিনার যে বিভৎস নারকীয় দুঃশাসন এবং ফ্যাসিবাদ এদেশের জনগণ অবলম্বন করেছে, সেই সময় এখন নেই। প্রত্যেকটি মানুষ মোটামুটি স্বস্তিতে আছে যে সেই পরিস্থিতি পুনরাবৃত্তি হবে না ডক্টর ইউনূসের সময়। কিন্তু বিভুরঞ্জনের নিখোঁজ এই সাংবাদিকের, এইটা মানুষকে ভাবাচ্ছে যে এটা কোনো আন্তর্জাতিক চক্রান্ত এর মধ্যে আছে কিনা। কারণ এদেশের মানুষ সবাই বিশ্বাস করি যে রাষ্ট্র, সরকার কোনো অমানবিক কোনো ঘটনার সাথে জড়িত নয়। তাহলে সে কোথায় গেল, এটা সবার কাছে এটা জানানো দরকার। আমি আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মির্জা আব্বাস, আফরোজা আব্বাস, জনাব নজরুল ইসলাম খান, আব্দুস সালাম এবং শামসুর রহমান শিমুল বিশ্বাসের আশু সুস্থতা কামনা করে, তাদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।